দুঃখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি? আমার ময়নাই গুসা কইরাছে রে, আমার ময়নাই গুসা কইরাছে।
হে মানুষ, কি নিয়ে এত বড়াই করো? তোমাকে কবরে রাখার 3 দিন পরে তোমার নখগুলো খসে পড়ে যাবে। 4 দিন পর তোমার চুলগুলো এবং পশমগুলো ঝরে পড়ে যাবে। তোমাকে কবরে রাখার 5 দিন পর তোমার মগজগুলো পানি হয়ে বের হয়ে আসবে। তোমাকে কবরে রাখার 6 দিন পর তোমার পেটের ভিতরে সব তোমার নাক আর কান দিয়ে বের হয়ে আসবে।